আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত বেশ কিছুদিন ধরেই একটা আলোচনা চলছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে আন্দোলনে সবচেয়ে সামনের সাইডে যারা ছিলেন সেই ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং দল যে হবে সেটা মোটামুটি ঘোষণা তারা দিয়েছিল এবং ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে মাঝামাঝিতে দলটা ঘোষণা হবে এমনটি বলা হয়েছিল দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গিয়েছে তৃতীয় সপ্তাহ প্রায় যায় যায় এখন পর্যন্ত দল ঘোষিত হয়নি কেন হয়নি দলের নাম কি হতে পারে এটাও এখনো ঠিক হয়নি তবে নামের ব্যাপারে সাধারণ মানুষের মতামত নেওয়া হয়েছে অনেকে মতামত পাঠিয়েছেন যতদূর জেনেছি প্রায় শতাধিক নাম প্রস্তাব এসেছে সেখান থেকে কোনো একটা গ্রহণ করা হবে এই দলের লক্ষ্য কি হবে জানি না এ দলের মানে আদর্শ কী হবে সেটাও জানি না এ দলের নেতৃত্বে কারা থাকবেন সেটাও ক্লিয়ার না ক্লিয়ার না কেন বললাম অনেকগুলো নাম শোনা যাচ্ছে এই নামের কে কে আসলে শেষ পর্যন্ত থাকবেন অথবা থাকতে পারবেন অথবা রাখা হবে এগুলো কোনো কিছুই কিন্তু ক্লিয়ার না বরঞ্চ এই নেতৃত্ব দিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে এরই মধ্যে কথাবার্তাগুলির ভাষা এবং কথাবার্তাগুলির যে দৃষ্টিভঙ্গি উচ্চারণ এগুলো শুনে একটু আতঙ্ক বোধ হচ্ছে আমার মানে আমার কাছে মনে হচ্ছে যেন এখানে এক ধরনের আরেকটা রাজনীতি ঢুকে গিয়েছে আরেকটা পলিটিক্স ঢুকে গিয়েছে আমি যাকে পছন্দ করি তাকে আনতে চাই যাকে পছন্দ করি না তার ব্যাপারে খুবই নেতিবাচক কিছু শব্দ উচ্চারণ করছি এই যে উচ্চারণটা এই উচ্চারণটা আসলে একসঙ্গে লড়াইয়ের ময়দানে থাকা এই ছাত্রদের কাছ থেকে আমি আশা করিনি সেটা হচ্ছে আমি এই নেতৃত্বের ক্ষেত্রে প্রথমে শোনা গিয়েছিল এবং এটা এখনও শোনা যাচ্ছে যে জোরালোভাবে শোনা যাচ্ছে যে উপদেশে যিনি হয়েছেন নাহিদ ইসলাম তিনি নাকি এই দলের মূল লোক আহ্বায়ক হবেন মূল ব্যক্তি হবেন তো এটা নিয়ে সবাই খুব নিশ্চিত যে নাহিদ ইসলামই হচ্ছেন মূল ব্যক্তি এবং উনি ওইখান থেকে পদত্যাগ করে এসে দায়িত্বটা নেবেন ব্যক্তিগতভাবে আমার কাছে এটা গ্রহণযোগ্য মনে করছে না মনে হচ্ছে না একেবারে নাহিদ ইসলাম ওই দায়িত্ব ছেড়ে এখানে আসবেন কেন এটা নিয়ে আমার সন্দেহ কারণ এই জন্য ভবিষ্যতের দৃষ্টি উনি চিন্তা করবেন এরকম দল গঠিত হলেই সেই দল আগামীতে ক্ষমতায় চলে আসবে ক্ষমতার শেয়ারে আসবে এটা আমার কাছে মানে খুব সহজ মনে হয় না এরকম কঠিন কাজে উনি এসে যোগ দিবেন কিনা আমি জানি না আর এখানে যোগ দিতে গেলে তাকে তো ওই মন্ত্রিত্ব ছাড়তে হবে উপদেষ্টার পদ ক্ষমতা পদ ক্ষমতা আছে মানে নানারকম কথাবার্তাও তো শোনা যাচ্ছে যে ওখানে একটা যে মন্ত্রী কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদ মন্ত্রী হলে এলাকায় প্রভাব থাকে নানারকম লোকজন আসে তদবির বাণিজ্য হয় অনেক কিছুই হয় যে গ্রহণ করে সে করে যে গ্রহণ না করে সে করে না উনি গ্রহণ করেছেন কি না জানি না তো কিছু কিছু কথা তো শুনি নানা জায়গায় সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখলাম চ্যানেল দিয়েও কথা বলছেন অনেক কিছু তো হচ্ছে এগুলো তো সে পথ উনি এসে এই অনিশ্চয়তার মধ্যে পা বাড়াবেন কিনা অনিশ্চয়তা নৌকায় হাল ধরবেন কিনা আমি জানি না আর সেই হালও ধরা যায় যদি সবাই একমত হয়ে হয়ে তাকে আনে এখানেই তো জোটের সমস্যা আছে পত্রপত্রিকা যতটুকু আমরা পড়েছি সেখানে হলো নাহিদ ইসলাম আসছেন প্রধান হয়ে দলের এবং তার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে নানা ধরনের ক্যারি শোনা যাচ্ছে কেউ বলছে আক্তার হোসেনের নাম কেউ বলছে পাটোয়ারি সাহেব পাটোয়ারি সাহেবের নাম নাসিরউদ্দিন পাটোয়ারির নাম কেউ বলছে স্যার জিস আলমের নাম কেউ বলছেন হাসনাত আবদুল্লার নাম এর মধ্যে নতুন আরেকটা নাম পেলাম সে নামটা হলো জামাতের যারা অনুসারী আছেন জামাত শিবিরের তারা একজনকে বলছেন হলো মিস্টার আলী আহসান জুনাইদ তাকে নাকি সদস্য সচিব বানানো হবে এগুলো শুনছি আমি যতটুকু শুনেছি এবং আমার সঙ্গে বিভিন্ন জনের যে আলাপ হয়েছে সেখান থেকে আমি এটা বুঝতে পেরেছি যে এই সংগঠনটা মানে আপনার যারা এখানে নতুন একটা দল করতে চাচ্ছে তারা যারা সম্মিলিত হয়েছে সেখানে চার থেকে পাঁচটা বলয় আছে পাঁচটাই বলা যায় পাঁচটা বলয় আমি দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে সেগুলো কারা কারা প্রথম হলো গণতান্ত্রিক শক্তি নামে একটা সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে উঠেছিল এরা বেসিক্যালি ওই নুরুল হক নূর যে পার্ট করেছে এদের সঙ্গে এক সময় হাজার সালের আন্দোলন ছিল কোটা বিরোধী আন্দোলন ছিল সেই আন্দোলন থেকে তারা সরে যে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন তারা করেছে এই সংগঠনের প্রধান ছিলেন আখতার হোসেন উনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন তো নির্বাচিত হয়েছিলেন আর কি নুরুল হক নূরের সঙ্গে ওই প্যানেলে উনি ছিলেন তো তার নেতৃত্বে এটা গঠিত হয়েছিল আক্তার হোসেনের কে সম্বরে আমি যতটুকু খোঁজ দিয়েছি ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনার বেশ একটা সুনাম আছে ভদ্র হিসাবে মেধাবী হিসাবে এবং ধীর লোক হিসাবে তো তার নেতৃত্বে একটা সংগঠন এখানে ছাত্ররা ছিল এবং তার নেতৃত্বে কিন্তু এই যে নাহির ইসলাম যাকে এখন আহবেক বান হচ্ছে এই নাহির ইসলাম কিন্তু এই আক্তার এর সঙ্গেই ছিলেন বিশ্ববিদ্যালয়ে ওনার যে গণতান্ত্রিক ছাত্র শক্তি এর সঙ্গেই কিন্তু এই নাহির ইসলাম ছিলেন এবং তার সঙ্গে আরেকজন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া তিনিও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক ছিলেন আর নাহিদ ইসলাম ছিলেন ছাত্র শক্তির সচিব যার মূল আহ্বায়ক ছিলেন আক্তার হোসেন একটা করুন সরকার যখন গঠিত হয় নতুন সরকার তখন কিন্তু এই গণতান্ত্রিক ছাত্র শক্তির থেকেই কিন্তু দুজন লোককে নিয়ে উপদেষ্টা করা হয়েছিল এর থেকে বোঝা যায় যে পুরো আন্দোলনের নেতৃত্বে আসলে এই ছাত্র শক্তি ছিল কিন্তু তাদের সঙ্গে অন্য অন্য সংগঠন ছিল তারা এখন ধীরে ধীরে শক্ত অবস্থানে শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে গেছে তারা কে কে যেমন ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন যারা আছে তারাও এই আন্দোলনে ছিলেন তো ইসলামী ছাত্র শিবির এবং অন্য ইসলামী সংগঠনগুলো সংগঠনগুলোর ছাত্র যারা আছে মতাবলম্বী এরা একটা গ্রুপ হয়েছে এখানে এই পার্টি করার ক্ষেত্রে আমি বললাম না যে পাঁচটা বলয় আমি বল এগুলি বলছি একটা হলো ছাত্রশক্তি দ্বিতীয়টা হলো ইসলামী ছাত্র শিবির ও অন্যান্য ইসলামী দলগুলো আর তৃতীয়টা হলো বাম সংগঠনগুলো থেকে অনেক বাম যেমন উমামা ফাতেমার নাম শুনেন আপনারা এই উমামা ফাতেমা কিন্তু বাম সংগঠন বাম ঘোরানোর লোক এই বামের দিকে কিছু লোক আছে তার সঙ্গে আছে গণ অধিকার পরিষদের কিছু লোক এই যে নূর হোক নূর এরকম এ এদের কিছু লোক আছে এখানে আর আছে এবি পার্টির কিছু লোক এই যে মোটামুটি যে করে বলে বলাম আমি এরা সবাই থেকে কিন্তু চাচ্ছে যে তারা মানে আহ্বায়কের পথ দিয়ে খুব একটা টানাটানি করছে না কারণ আহ্বায়ক হিসাবে নাহিজ ইসলাম আসবে এটা তারা ধরেই নিয়েছে যদি ইসলাম আসতে চান আর কি ওটা নিয়ে যেহেতু ইসলামের এরই মধ্যে উপদেষ্টা হওয়ার কারণে এবং নানাভাবে তার কথাবার্তা তার ধৃষ্টির ভাব এই সমস্ত কারণ সবাই মনে করছে যে সেই অ্যাপ্রোপ্রিয়েট পার্সন হতে পারেন এটার আহ্বায়ক হিসেবে কিন্তু ওনার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে যে বিরোধ এই বিরোধেই এরকম চার পাঁচটা বলয় আমরা দেখতে পাচ্ছি তো এই বলেছেন তাহলে কাকে নেওয়া হবে আবার এর বাইরে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আছেন আবদুল্লাহ তিনিও কিন্তু একজন জোরালো ক্যান্ডিডেট সার্জি আলম নিয়েও জোরালো ক্যান্ডিডেট নাসির পাটওয়ারি ক্যান্ডিডেট তো এখন তাহলে কে দাঁড়াবে কে হবে এটা নিয়ে কিন্তু বিরোধটা মোটামুটি বড় বিরোধ মাঝখানে শুনেছিলাম চব্বিশে ফেব্রুয়ারি এই দলের ঘোষণা আসবে মানে দ্বিতীয় সপ্তাহ থেকে পিছিয়ে চব্বিশে ফেব্রুয়ারি একটা ডেট আমরা শুনতে পেয়েছিলাম এখন বিরোধটা যে পর্যায়ে আছে সে বিরোধী চব্বিশে ফেব্রুয়ারিতে দল গঠন ঘোষণা করা হবে কি না এটা নিয়েও কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে অনেকে বলছেন চব্বিশে ফেব্রুয়ারি হয়তো হবে না হয়তো একটু পিছিয়ে যেতে পারে যদি পিছিয়ে যায় তাহলে বুঝবেন যে আসলেই ঝামেলা চলছে আসলেই ঝামেলা মেটানো যাচ্ছে না এখন যদি মেটানো না যায় কেন যেমন খুবই স্বাভাবিক ছিল কিন্তু যে আক্তার হোসেনকে করা হতে পারে কিন্তু আক্তার হোসেনকে করার পেছনে না করার পেছনে দুটো কারণ দেখা যাচ্ছে এক নম্বর কারণ হলো এই যে মাহফুজ আলম আছেন উনি কিন্তু আবার জামাত ঘরানার যে এই সচিবের যে ঘোরানাটা ওই ঘরানার নেতৃত্বে উনি আছেন আর কি মাহফুজ আলম যিনি উপদেষ্টা হয়েছেন তো উনি হয়তো চাচ্ছেন না যে আক্তার হোসেনকে সদস্য সচিব করা হোক উনি চাচ্ছেন না সেটাও একটা লজিক আছে কারণ যদি নাহ ইসলামকে আমরা আহ্বায়ক করি উনিও ছাত্র শক্তির আক্তার হোসেনের ছাত্র শক্তির মানে সদস্য সচিব হয়ে যাচ্ছে আহ্বায়ক আর ওইটার আহ্বায়ক হয়ে যাচ্ছে সদস্য সচিব এটা কোনো সমস্যা নেই যদি মিল থাকে তাই কোনো প্রবলেম নেই তো মাহবুব আলমগতি এটা চাচ্ছে না এবং এই যে না চাওয়াটা ওরা যুক্তি হলো যে একই দল থেকে সবাই কেন হবে আনন্দ লব্ধ সবাই করেছে সেটাও হতে পারে আমি সব এই সব কিন্তু বিভিন্ন জনের মুখ থেকে আমার শোনা কথা আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি তো এই গ্রুপটা আবার চাচ্ছে যে তারা আলিয়া হাসান জোনায়দকে বানাবে এখন আলী হাসান জোনায়দ হবেন কি না হলে পরে অনেকে বলছেন যে ওনারা তো শিবির ঘোরানো লোক তো ওনারা শিবির করলেই পারেন জামাত ইসলাম তো আলাদা একটা পার্টি আছেই সেই পার্টির আবার বি টিম এটাকে করা দরকার কি যদি আলী হাসান জোনয়েদকে এটা সদস্য সচিব করা হয় তাহলে তো এটা জামাতের বি টিম হয়ে যাবে তাহলে সেটা কি ঠিক হবে এই ধরনের নানা ধরনের যুক্তি কিন্তু আসছে এগুলোর প্রেক্ষিতেই রবিবার গতকাল রবিবার একটা মিটিংয়ে তারা বসেছিলেন এবং সেই মিটিংয়ে তারা লম্বা আলাপ হয়েছিল ওদের নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির যে সাধারণ সভা হয়েছিল সেখানে তাদের একশো জন সদস্যের মধ্যে একশো পনেরো জন সেখানে ছিলেন এবং সেখানে তারা অনেক আলোচনা করেছেন শেষ পর্যন্ত হয়তো এমন একটা কিছু হতে পারে যে কমিটিটা অনেক বড় করা হবে বড় করে ম্যানেজ করা হবে তো যদি কমিটির শুরুতেই এখন যে জিনিসটা আমি আসলে বলতেই চাই আর যাদের উপর আমরা তাকিয়ে আছি আমি কিন্তু খুবই আশাবাদী ছিলাম ছাত্রদের সংগঠন হোক আমি সবসময় চাই তৃতীয় একটা শক্তির সামনে চলে আসুক তৃতীয় শক্তি আসলে মানুষের কাছে একটা বাড়তি অপশন থাকে যারা আমরা ভোট দেবো আমরা একটা অপশন চাই বাড়তি অপশন চাই সেই অপশনটার জন্য আমরা চেয়েছিলাম একটা শক্তিশালী তৃতীয় পক্ষ আসুক তৃতীয় একটা দল আসুক কিন্তু সেটা কতটুকু সহজ হচ্ছে আমি বুঝতে পারছি না কারণ শুরুতেই যা যাদের এই নেতৃত্ব নিয়ে কামড়াকামড়ি হচ্ছে নেতৃত্ব নিয়ে দলাদলি হচ্ছে এবং নেতৃত্ব নিয়ে কিছু কিছু ক্ষেত্রে কাদা ছড়াছড়ি হচ্ছে সেরকম হতে থাকলে কিন্তু এটা মানুষের কাছে খুব একটা ভালো বার্তা দেবে না আমি মনে করি ওনাদের বয়স কম আমার মনে হয় যে ওনাদের আরেকটু সতর্ক হওয়া দরকার ছিল ভেতরের এই বিরোধগুলো প্রকাশিত হওয়াটা আমি মনে করি এই দলের জন্য সবচেয়ে বড় দুর্বলতা প্রকাশিত কিন্তু হয়ে গেছে বিভিন্ন পত্রপত্রিকা খুলবেন একই আলাপ কে হবে সদস্য সচিব আমি তো মনে করি এটার আহ্বায়ক নিয়েও ঝামেলা হতে পারে আমি নাহিদ ইসলামকে আহ্বায়কদের হিসেবে পছন্দ করি না আমি করি না এই কারণে যখন নাহিদ ইসলামের আহ্বায়ক হবেন ওনার যোগ্যতা নিয়ে কিন্তু আমার কোনো প্রশ্ন নেই আমার প্রশ্নটা উনি যখন এটার আহ্বায়ক হবেন তখন কি হবে এই দলের গায়ে কিংস পার্টির সিলমোহরটা লেগে যাবে সেটা ঠিক হবে না দলটাকে এখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে হবে ব্যক্তিকেন্দ্রিক সিদ্ধান্ত ভালো হবে না নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সুজিব ভূঞা মাহফুজ আলম এরা কেউ যেন এই দল থেকে না হতে পারে এরকম সিদ্ধান্ত যদি নিতে পারবেন এরকম দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার যাদের যার মেজর ইয়ে আছে জোর আছে তেমন লোকেরই এই দলের নেতৃত্বে আসা উচিত বলে মনে করি যাই হোক তাদের ব্যাপার তাদের দল তারা বুঝবেন আমি তো ওই দলের কেউ না বাট আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার ওপিনিয়নটা দিলাম প্রিয় দর্শক আপনারাও এই দল নিয়ে ভাবুন কারণ আমরা মনে করি ছাত্ররা আমাদের জন্য অবশ্যই একটা আমাদের ভবিষ্যৎ আমাদের আগামী দিনের কান্ডারি এনেই হবে আমি একটা শক্তিশালী তৃতীয় দল চাই আপনি ভালো থাকবেন আল্লাহ হাফিজ